অত্যধিক হারে নো ভিসা ফি বৃদ্ধি ও বিমানের ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট বন্ধের পায়তারার প্রতিবাদে এবং সিলেট ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে পরিণত ও বিদেশি অন্যান্য এয়ারলাইনের ফ্লাইট চালুর দাবিতে গত সোমবার সাতাশে জানুয়ারি সন্ধ্যায় গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের সাউথ ইস্ট রিজিয়নের পক্ষ থেকে পূর্ব লন্ডনের রয়্যাল বেঙ্গলে এক সভার আয়োজন করা হয়। সংগঠনের সাউথ ইস্ট রিজিওনাল কমিটির কনভেনার হারুনুর রশিদের সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ তাজুল ইসলাম এবং কো কনভেনার জামাল হোসেনের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন কমিউনিটি নেতা ও সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের কেন্দ্রীয় কনভেনার মোহাম্মদ মকিস মনসুর, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আব্দুল কাইয়ুম কয়সার, সাবেক স্পিকার আহবাব হোসেন, সাবেক মেয়র কাউন্সিলর জ্যোৎস্না ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুস্তফা, কবি মজিবুল হক মনি, কাউন্সিলর শাম ইসলাম ও প্রাক্তন ডেপুটি মেয়র মোহাম্মদ শহীদ আলী।
একটা প্রতিবাদ সভা আমরা আয়োজন করছিলাম। এই যে নো ভিসা রিকোয়ার বিমানবন্দর ম্যানচেস্টার চালু রাখার জন্য, আমাদের শাহজালাল সিলেট উসমানী বিমানবন্দর যাতে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ইয়ে হয়, সব বিমান যাতে নামতে পারে, এইগুলার নো ভিসা রিকোয়ারের এইগুলার জন্য এবং সিলেট এয়ারপোর্টে যে হয়রানি করে এগুলার প্রতিবাদ নিন্দা জানাইয়া আমি শেষ করলাম।
কমিউনিটি ইউকের পক্ষ থেকে আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করার দাবি জানাচ্ছি। সাথে সাথে নো ভিসা ফি যেটা বর্ধিত করা হয়েছে সেটা টোটালি প্রত্যাহার অথবা এটাকে হ্রাস করার দাবি জানাচ্ছি। এই যে বিমানবন্দরগুলো প্রভাবিত হয়রানি করা হচ্ছে এবং ম্যানচেস্টার টু সিলেট ফ্লাইট যাতে বন্ধ কখনো না হয়, আজকে আমরা দাবি, যদি সরকার আমাদের দাবি না মানেন তাহলে আমরা রেমিটেন্স বন্ধ করার উদ্যোগ নিব, আমরা বিমান বয়কট করব, আমরা হাইকমিশন ঘেরাও করব।
Greater Sylhet Community U K South East রিজনের পক্ষ থেকে আমরা এই বাংলাদেশ হাই কমিশনের নো ভিসা ফি যে বৃদ্ধি করা হয়েছে ফোরটি সিক্স পাউন্ড থেকে সেভেন্টি পাউন্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি অনতিবিলম্বে যাতে এই ফি প্রত্যাহার করা হয়। এবং আমরা পাশাপাশি আমরা এই ম্যানচেস্টার টু সিলেট যে বিমানের এই যে ফ্লাইট বন্ধর যে পায়তারা করা হচ্ছে এরও তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সরকারকে অনতিবিলম্বে ম্যানচেস্টার টু লন সিলেটের যে ফ্লাইট, এই ফ্লাইট বন্ধের যে পায়তারা সেটা যাতে বন্ধ করা হয় এবং সেটা যাতে চালু থাকে সেই দাবি জানাচ্ছি। এবং আমরা আজকের এই সভা থেকে আমরা এই সর্বসম্মতিক্রমে যে প্রস্তাব গৃহীত হয়েছে যে সিলেট বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর যাতে করা হয় এবং অন্যান্য ফ্লাইট যাতে সিলেটে চালু করা হয় এবং বিমানের ভাড়া যাতে কমানো হয়, আজকের সভা থেকে এই দাবি জানিয়ে জানানো হয়েছে।
দাবি আমাদের তিনটা: নো ভিসা ফি প্রত্যাহার করতে হবে, ম্যানচেস্টার সিলেট ফ্লাইট চালু রাখতে হবে এবং সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে। এবং অতিরিক্ত আমরা দাবি করছি আজকে বার্মিংহাম থেকে সিলেটেও একটি অতিরিক্ত ফ্লাইট আমাদেরকে দিতে হবে। এই দাবি যদি সরকার অনতিবিলম্বে মেনে নিতে না হয়, তাহলে আমরা এই কমিউনিটি নিয়ে যে কোনো ধরনের আন্দোলন করতে আমরা প্রস্তুত। আমরা অবিলম্বে আমাদের এই দাবিগুলো মেনে নিয়ে আমাদের প্রবাসীদের প্রতি সম্মান দেখানোর জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি জোরালো আহ্বান জানাচ্ছি।